Verb plays an important role in English language. There is hardly any sentence which doesn't have any verb. Every major topic in English verb related. So it is mandatory for us to learn verb if we want to be skilled in English. এমন কি কোনো সেন্টেন্স রয়েছে যেখানে Verb নেই? আর এই ভার্বকে আমরা রপ্ত করার জন্য রাইট ফর্ম Verb পড়ে থাকি। Right form of Verb জানার জন্য আমরা রুলস মুখস্থ করে থাকি, আর যখন Right form of Verb আমরা ব্যবহার করতে যাই তখন কিন্তু রুলস আর মনে থাকে না। তাই সেভাবে না পড়ে আমরা যদি টেকনিক্যালি একটি ভিন্ন উপায়ে এই রাইট ফর্ম ভার্বটি রপ্ত করতে চাই, তবে আমরা রাইট ফর্ম Verb আর ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই। যেমন আমরা এখানে ভার্বের যে কয়েকটি ফর্ম আমরা রাইট ফর্ম ভার্বের পড়ি বা মুখস্থ করে থাকি বা যেগুলো ব্যবহার হয়ে থাকে, সেগুলো হলো ভার্বের বেস ফর্ম, ভার্বের শেষে এস বাই এস ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের Past Participle ফর্ম, ভার্বের ইনফিনিটিভ ফর্ম, ভার্বের আইএনজি ফর্ম, পার্টিসিপল বা জিরান্ড ফর্ম, ভার্বের সিঙ্গুলার ফর্ম, ভার্বের প্লুরাল ফর্ম। আমরা যদি এই কয়েকটি ফর্ম ভালো মতো রপ্ত করি তাহলে Right form of Verb বা Correction of Verb এর আর ভুল হওয়ার কোনো অবকাশ নেই। এরই মধ্যে আমরা ভার্বের বেস ফর্ম পড়েছি, ভার্বের do does form পড়েছি, অর্থাৎ ভার্বের এস বাই এস ফর্ম পড়েছি, ভার্বের পাস্ট ফর্ম পড়েছি, ইনফিনিটিভ ফর্ম পড়েছি, ভার্বের শেষে আইএনজি ফর্ম পড়েছি। এখন এই কয়েকটি অপশনের মধ্যে যে কয়েকটি অপশন বাকি রয়েছে, আজকে আমরা পড়ব ভার্বের Past Participle ফর্ম। অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজে কখন আমরা ভার্বের Past Participle ফর্ম ব্যবহার করব। আমরা এখানে নিয়ম বাই নিয়ম না পড়ে সমগ্র Right form of Verb অর্থাৎ ভার্বের ব্যবহার চষে আমরা মতো চারটি নিয়ম যদি রপ্ত করতে পারি, চারটি সিস্টেম যদি আমরা জেনে নিতে পারি, তাহলে রাইট ফর্ম অফ ভার্বের কোনো সমস্যা নেই। চারটি সিস্টেম হচ্ছে, আমরা প্রথমত যদি সেন্টেন্সের মধ্যে just, justly, just now, recently, lately, yet, ever দেখতে পাই, সেক্ষেত্রে আমরা ভার্বের Past Participle ফর্ম করব। ইনডিড সেটি হচ্ছে আমাদের perfect tense, present perfect tense. Have, has, had, having, being, get যদি দেখি এবং এরপরে যদি একটি ভার্বের ব্যবহার প্রয়োজন বোধ করি বা Verb দেখতে পাই, তাহলে সেই ভার্বটিরও আমরা Past Participle ফর্ম করব। প্যাসিভ মুডে আমরা সবসময় ভার্বের Past Participle ফর্ম করব। ঘটে যাওয়া কাজ, কাজটি ঘটে শেষ হয়েছে এমন ভাব প্রকাশ করার জন্য নন ফাইনাইট ভার্বের ক্ষেত্রে আমরা Past Participle ব্যবহার করব। এই চারটি আমরা বেসিক রুলকে এখন উদাহরণের সহিত আমরা জানার চেষ্টা করি। যেমন I have sold the brick furniture. I have sold, আমি বিক্রি করিয়াছি, the brick furniture, ভাঙ্গা আসবাবপত্র আমি বিক্রি করেছি। এখানে কিন্তু ভার্বের সঠিক ব্যবহার করতে হবে। আমরা যেটা ঘটে যাওয়া কাজ, এই বিষয় নিয়ে আমাদের জানা থাকতে হবে। মূলত I have sold এটি হচ্ছে ফাইনাইট ভার্ব আর ব্রেকটি হচ্ছে নন ফাইনাইট ভার্ব। আমাদের নন ফাইনাইট ভার্বের এখানে ব্যবহার। আর ফাইনাইটের ক্ষেত্রে এখানে have has আছে, have has পরে ভি থ্রি করবোই, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে পড়েছি বা এটা নিয়ে আরও জানতেছি। মূলত এখানে নন ফাইনাইট ভার্বের আমরা Past Participle নিয়ে আলোচনা করছি। এখানে আমরা নিয়ম জানি, একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব বিশিষ্ট সেন্টেন্সকে আমরা সিম্পল সেন্টেন্স বলে থাকি। এরকম সিম্পল সেন্টেন্সে যখন দুইটি ভার্ব পাই তখন দ্বিতীয় ভার্বের শেষে আমরা আইএনজি করি অথবা কোনো কোনো ক্ষেত্রে ইনফিনিটিভ টু করি। ইনডিড এই নিয়মটি প্রত্যেক ক্ষেত্রেই প্রযোজ্য নয়। কখন আইএনজি করব, কখন টু করব তা নিয়ে আলাদা ভিডিও তৈরি করা রয়েছে। আজকে আমরা জানবো এটাকে আমরা কিভাবে Past Participle করি। আমরা সেই নিয়ম মোতাবেক যদি এটিকে শুদ্ধ করতে যাই তাহলে আমরা বলে ফেলবো I have sold the to break furniture. উদ্দেশ্যমূলক ভার্বের ক্ষেত্রে আমরা ইনফিনিটিভ ব্যবহার করি, এটি কিন্তু উদ্দেশ্যমূলক ভার্ব নয়, বিধে আমরা টু ব্রেক ব্যবহার করতে পারছি না। I have sold the breaking furniture, এখানে চলমান কাজটি নয়, প্রেজেন্ট পার্টিসিপল তখনই ব্যবহার করব যখন কাজটি চলমান থাকবে। এটি কিন্তু ফার্নিচারটা চলমান নয়, ভাঙা ফার্নিচারটা চলমান নয়, বিধে এখানে আমরা আইএনজিও করতে পারছি না, টু ইনফিনিটিভও করতে পারছি না, বরং ফার্নিচারটা আগেই ভেঙে গিয়েছে, ভাঙা ফার্নিচারগুলি আমার কাজে লাগছে না, বিধায় সেগুলি আমি বিক্রি করছি, তার মানে কাজটি পুরোপুরি ঘটে গিয়েছে। যদি নন ফাইনাইট ভার্বের ক্ষেত্রে কাজটি পুরোপুরি ঘটে যায় সেক্ষেত্রে আমরা Past Participle ব্যবহার করব। এখানে ফার্নিচারগুলি কিন্তু আগেই ভেঙে গিয়েছে, তারপর ভাঙা ফার্নিচার দেখে আমি বিক্রি করছি, বিধায় এখানে আমরা টু ব্রেক ব্রেকিং না করে আমরা করব ভার্বের Past Participle ফর্ম, অর্থাৎ ব্রেক, ব্রক, ব্রোকেন। আমরা এখানে ব্যবহার করব broken. I have sold the broken furniture, আমি ভেঙে যাওয়া ফার্নিচারগুলি বিক্রি করে দিয়েছি। ঠিক এইভাবেই আমরা যে কাজটি আগেই ঘটে যাবে সেই কাজের ক্ষেত্রে আমরা শুধু Past Participle ব্যবহার করবো। এই নিয়মটা একটু জটিল, তবে বুঝে নিতে হবে এবং খুবই গুরুত্বপূর্ণ নিয়ম, এটা আমরা প্রায় পেয়ে থাকি। যেমন I have passed the writing test, to write test না বলে আমরা বলবো I have passed the written test. I have eaten a boiling egg, to boil egg না বলে আমরা বলবো I have eaten a boiled egg, মানে ডিমটি আগেই সিদ্ধ হয়ে গিয়েছে, তারপর আমি সিদ্ধ ডিমটি খাচ্ছি, তার মানে সিদ্ধ হয়ে যাওয়াটা পাস্ট ঘটে গেছে, বিধায় আমরা বয়েলিং না করে টু বয়েল না করে করলাম বয়েলড, ইডি যুক্ত করলাম। ঠিক এসব ক্ষেত্রে আমরা পাস্ট পার্টিসিপলের ব্যবহার করে থাকি। Number two, having learning English he got a good job, ইংরেজি শিখিয়া সে একটি ভালো চাকরি পাইল। হ্যাভিং মূলত এটা আমরা এই নিয়মের মধ্যে ফেলতে পারি, অর্থাৎ have, has, had, having, being, get যখন থাকবে তখন এরপরে আমরা ভার্বটিকে অবশ্যই Past Participle ফর্ম করব। এটি মূলত পারফেক্ট পার্টিসিপল। পারফেক্ট পার্টিসিপল গঠনটা কিভাবে করি, যে ভার্বের Past Participle ফর্মের পূর্বে হ্যাভিং যুক্ত করে আমরা পারফেক্ট পার্টিসিপল করতে পারি। তাহলে হ্যাভিং এর পরে ভার্ব থাকার কারণে এটাকে আমরা Past Participle বলতে পারি।
হ্যাভিং এর পরে ভার্ব থাকার কারণে এটাকে আমরা পারফেক্ট পার্টিসিপল বলতে পারি। আবার এই নিয়মটি ফলো করেও আমরা এটিকে শুদ্ধ করতে পারি। অর্থাৎ এখানে আমরা দুইটি নিয়ম ফেলতে পারি। কি কি নিয়ম? হ্যাভিং এর পরে ভি থ্রি হয়, আমরা ভি থ্রি করবো। কেন ভি থ্রি হলো? যে হ্যাভিং এর পরে ভি থ্রি হবে, কারণ এটাকে আমরা পারফেক্ট পার্টিসিপল গঠন করতে হবে। তাই আমরা এখানে হ্যাভিং লার্নিং না করে করবো learn. Having learned English, English শিখিয়া। He got a good job, সে একটি ভালো চাকরি পাইয়াছে। I got the door close, আমি দরজাটাকে বন্ধ অবস্থায় পেলাম। এখানে কিন্তু এই নিয়মটি প্রযোজ্য, কারণ এই যে গেট আছে, গেট ভার্ব যদি ফাইনাইট ভার্ব হিসেবে আসে, মূল ভার্ব হিসেবে বসে, তাহলে এরপরে যে নন ফাইনাইট ভার্বটি পাবো সেটিকে অবশ্যই আমরা Past Participle করব। তাহলে I got the door, এখানে ক্লোজ করে ক্লোজটাকে করব ক্লোজড, কারণ আমি যখন যাই দরজার কাছে, দরজাটা আগে থেকেই বন্ধ করা ছিল, মানে দরজা বন্ধের কাজটি আগেই ঘটে গিয়েছিল, পাস্ট টেন্সে ঘটে গিয়েছিল, মানে চার নম্বর রুল। তাহলে যেহেতু আগেই ঘটে গিয়েছিল, তার মানে সেটাকে আমার Past Participle করতে হবে, কাজেই ক্লোজ ক্লোজড। ঠিক তদ্রূপ English is speak all over the world, সারা বিশ্ব জুড়ে ইংরেজি বলা হয়। এটি কিন্তু প্যাসিভ মোড। প্যাসিভ মোড কীভাবে চিনব? যখন কর্তা স্বয়ং থেকে কাজটি না করে কর্মকে প্রাধান্য দেওয়া হবে, অবজেক্টটাকে প্রাধান্য দেওয়া হবে, সেক্ষেত্রে আমরা কিন্তু প্যাসিভ মোড ব্যবহার করে থাকি। ইংলিশ কিন্তু নিজে নিজে বলে না, ইংলিশকে বলা হয়। আমরা সেন্টেন্সটা মূলত এমনটি পাবো, ইংলিশ is speak, আচ্ছা স্পিক বললাম, all over the world by the people অথবা বাই আস। এখানে মূল এজেন্ট কিন্তু উই, আমরা বলি। এখানে সাবজেক্টটাকে গৌণ রাখা হয়েছে, মুখ্য রাখা হয়েছে অবজেক্টটাকে। এইরকম ক্ষেত্রে যখন মুড প্রকাশ করব, অবজেক্টটাকে গুরুত্ব দেবো, তখনই সেটা কিন্তু প্যাসিভ মুড হবে। তারপরে যখনই আমরা নিয়ম জানি am is are was were shall be will be have been has been had been, এগুলি কন্টিনিউয়াস টেন্সে ব্যবহৃত হয়। এদের পরে ভার্বের শেষে আইএনজি হয়। যদি আমরা এম is R ওয়াজ এর পরে আইএনজি করি, তাহলে হবে ইংলিশ is speaking, মানে ইংলিশ ভাষাটা নিজে নিজেই কথা বলছে এমন ভাব প্রকাশ করছে। আসলে ইংলিশ ভাষাটা নিজে নিজে কথা বলছে না, তাকে বলা হয়। বিধায় এটাকে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ফেলতে পারছি না। তাহলে কি নিয়ম জানলাম? Am is are was were have been has been had been shall be will be, এদের পরে ভার্বের শেষে আইএনজি যুক্ত হবে তখনই যদি সেন্টেন্সটি অ্যাক্টিভ ভয়েসে থাকে। কিন্তু যদি সেটি প্যাসিভ ভয়েসে হয়, তাহলে am is are was were shall be will be have been has been had been এর পরে ভি থ্রি করবো, অর্থাৎ ভার্বের Past Participle ফর্ম করব। তাহলে ইংলিশ is spoken, ইংরেজি বলা হয়। ইংলিশ is spoken, ইংরেজি বলা হয় অল ওভার the world, সারা বিশ্ব জুড়ে, by us, by the people. তাহলে আমরা জানলাম প্যাসিভ মোডে প্যাসিভ মোডে সর্বদা ভি থ্রি অর্থাৎ ভার্বের Past Participle ফর্ম হয়। I see him recently, আমি তাকে সবে মাত্র দেখে যাচ্ছি। রিসেন্টলি এটা আমাদের ইন্ডিকেটিং ওয়ার্ড। আমরা নিয়মটি পড়েছি সেন্টেন্সে, যদি just, just now, justly, recently, lately, already, yet, ever ইত্যাদি থাকে, তাহলে সেই সেন্টেন্সের ভার্বটিকে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করব। প্রেজেন্ট পারফেক্ট টেন্স মানেই have has ব্যবহার করতে হবে। আর যখনই have has ব্যবহার করব তখন আমরা এই নিয়মটা পড়ে গেল, have has হ্যাডের পরে সর্বদা ভি থ্রি হয়, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ভার্বটির Past Participle ফর্ম করতে হবে। তাহলে এখানে রিসেন্টলির জন্য আমরা হ্যাভ নিয়ে আসলাম, I have এখন যে মূল ভার্বটি রয়েছে সি, এটার Past Participle ফর্ম করব দুই নিয়মে, কারণ এটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ভার্বটির Past Participle হয় এক, নাম্বার দুই have হ্যাজের পরে ভার্ব থ্রি হয়, নাম্বার দুই। তাহলে এই দুই কারণে আমরা এখানে ভার্বটিকে থ্রি করব, মানে Past Participle করব। I have seen him recently, আমি তাকে এই মাত্র দেখলাম, সবে মাত্র দেখিয়াছি। So my dear English learners, if you are new to my channel, please subscribe my channel, and if you have learned something from this video, please like, comment and share. And thank you very much for watching my video. Bye.